হঠাৎ করে নাক থেকে যদি রক্ত পড়া শুরু হয় তাহলে তখন কি করবেন কিংবা করণীয় কি সে সম্পর্কে আজকের আলোচনা। অনেক সময় এমন হয় যে বাসার কোনো একজন মুরব্বী মানুষ যে অনেকদিন ধরে প্রেশারের ওষুধ খাচ্ছে কিংবা রক্ত পাতলা হওয়ার ওষুধ খাচ্ছে, যেমন অ্যাসপিরিন, ক্লোপিড এই ধরনের কিছু ওষুধ খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে দেখা যায় মাঝে মাঝে এরকম নাক থেকে রক্ত পড়ার একটা প্রবণতা থেকে যায়। কারো ক্ষেত্রে সেটা অল্প হয়, কারো ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে রক্ত যায়। যদি নাক থেকে রক্ত যায়, প্রাথমিক অবস্থায় যেটা করণীয় সেটা সব বয়সের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। মাথার নিচের দিকে ঝুঁকিয়ে নাকের যে নরম অংশটুকু আছে এই অংশটুকু একটা চাপ দিয়ে ধরে 8 থেকে 10 মিনিট বসে থাকতে হবে, কারণ রক্ত মোস্টলি নাকের সামনের দিক থেকে পড়ে। বয়স্ক মানুষের ক্ষেত্রে নাকের পেছন দিক থেকেও রক্ত আসতে পারে, তবে সামনে থেকে রক্ত আসাটা হচ্ছে কমন। এই অবস্থায় যখন নাক দিয়ে আপনার রক্ত পড়া বন্ধ থাকবে চাপ দেওয়ার কারণে, তখন হয়তো মুখ দিয়ে কিছুটা ব্লাড আসতে পারে। নাকের গোড়ায় বরফ দিবেন এবং ঠান্ডা পানি দিয়ে একটু গড়গড়া করবেন। কোনো রোগী যদি প্রেশারের ওষুধ খেয়ে থাকে তাহলে তাকে প্রেশার চেক করে প্রয়োজনে সেকেন্ড প্রেশারের ওষুধটা দিবেন, আর এই অ্যাসপিরিন কিংবা ক্লোপিড এই ধরনের ওষুধগুলো বন্ধ রাখবেন। এই সিজনটাতে এখন যেমন ঠান্ডার একটা সিজন, এই সিজনে নাক খুব শুকনা থাকে, যার কারণে যে কোনো বয়সে নাক থেকে রক্ত আসতে পারে। রক্ত আসার ম্যানেজমেন্টের প্রাথমিক পর্যায়ে আপনাকে যে কোনো বয়সে এই পদক্ষেপগুলোই মেনটেন করতে হবে। তার পরবর্তীতে আপনি অবশ্যই একজন নাক কান গলা ডাক্তার দেখিয়ে কী কারণে রক্ত যাচ্ছে সেটা একটু কনফার্ম হয়ে নেবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।